আমি মাছ মারা দিই আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো আমরা প্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন আমরা নিয়ে এসেছি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আমাদের জন্য দোয়া করবেন আর আমরা পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউ মাধ্যমে আমরা জানিয়ে দেবো কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি করছি না আমি না আমরা প্রশ্ন করবো শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এইগুলোই মাইক্রোফোনটা নিয়ে তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইট বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে না ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হুমায়ুন এইট কিটা হরস বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিটা খরচ বাড়ি লাস্টের টা বললে হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ক্রিয়েটিভাবে দুই খেজি সাল দিয়ে আমার তাতে দিতে বাংটা আমার মাছ মারাও যাইব সহজ একটা বিষয় একটা নাম তো সাহায্য আচ্ছা ধন্যবাদ হুমায়ুন হুমায়ুন না হিউম্যান

আগের বার তোমরা এনে দিলা দিলে আমরা যদি তোমার দয়ার কি আলতা রে মনটা কি দিয়ে যাও ই ঘুমাইও নাই কিটা বাংলাদেশ না পাকিস্তান আমি তোমরা আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে এর জন্য আর কি সে তো বাদ নাই আমরা বাংলাদেশে কিতা করতে তোমার এগুলো এ যাও গিরে বাবা যাও আটো আমনাই কুদ দা دیوار মনটা কি দিও আল্লাহ দেখলে হইছে তুমি আস্থা ঘুমাই নি দেখল না দান হোক মন থেকে আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো